স্বামীজানকে ছাড়া এই প্রথমবার বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে বের হইছি। আর একটা পুরুষ মানুষ যে একটা মহিলা মানুষের জন্য কতটা ইম্পর্টেন্ট বা কতটা গুরুত্ব, সেটাই হচ্ছে আজকে হাড়ে হাড়ে টের পেয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই তো আমরা বাসা থেকে বের হয়ে গেছি। আজকে একটু আগে আগে বের হয়েছি, কারণ প্রতিবার যখন বের হই ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে তখন বের হতে হতে বিকাল হয়ে যায়, আর যাইতে যাইতে মানে মাগরিবের আজান দিবে দিবে ভাব, আর তখন কিন্তু ভিডিও তেমন একটা সুন্দর ওঠে না। তাই আজকে নিয়ত করছি আগে আগে বের হব, ভিডিও কোয়ালিটিটা সুন্দর হতে হবে। তারপরেই তো চলে আসলাম একটা রিক্সা দিয়ে রমনাতে। রমনাতে আমি এর আগে অনেকবার আসছি, 3-4 বার তো হবেই আসছি, এটা নিয়ে হয়তো বা 5 বার হবে। তো যাই হোক, আসার পরে ঝিলিমিলি বেলুনগুলো দেখে নিলাম, বেলুনগুলো খুবই সুন্দর লাগতেছিল। আর এখানে কাচের চুড়িগুলো হচ্ছে বিক্রি করতেছিল, কাচের চুড়ির দামও ছিল বেশ ভালোই। যাই হোক, এখন চুড়ি টুড়ি নিব না, চুড়ি আমার খুবই পছন্দের। আর যেহেতু আমার কাছে আজকে আমি 1 টাকাও আনিনি ঘোরার জন্য, আজকে আমার বোন আমাকে ঘোরাবে, তাই বোনের সাথে চলে আসছি। আমার আম্মা আসছে, আমার বোন আসছে, আর হচ্ছে আমার ভাতিজা, আমার মামা, তারপরে হচ্ছে আমার ছেলে, আমার মেয়ে, এ তো আমরা সবাই আর কি আসছি, শুধুমাত্র আমার স্বামীজান বাদে। স্বামীজানকে বলছিলাম যে আমি ঘুরতে বের হবো, সে বলতেছে যে কালকে বের হয়েও, তো কালকে নাকি তার অফ আছে। আসলে এখন সে এমন একটা জব করে যে শুক্র শনিবার অফ থাকে না, শুক্র শনিবার ছাড়া সপ্তাহে যে কোনো একদিন ছুটি নিতে পারবে। তো যাই হোক, তারপরে তো তার আশায় বসে থাকলে তার হবে না, দেখা যায় একটা মাত্র দিন ছুটি পায়, আর সেই দিন অনেক কাজ থাকে, সেই কাজগুলো করতে করতে দিনটাই পুরো শেষ হয়ে যায়। তাই আজকে হচ্ছে ওনাকে জিজ্ঞেস করছি, উনি বলল আচ্ছা ঠিক আছে যাও, কিন্তু বাচ্চাদেরকে অনেক ধরে তারপরে হচ্ছে খেয়াল রেখো ওদের প্রতি, তুমি তো আবার মন ভোলা মানুষ, দেখা যাবে ভিডিওর পিছনেই লেগে থাকবা, বাচ্চাদেরকে খেয়াল করবা না, সে তো জানে আমি কীরকম নাকি। যাই হোক, তারপরে তো আমি আমার মেয়েকে নিয়ে নিছি, তারপরে আমার আম্মা আছে, আমার বোনে, ওরা অনেক হচ্ছে আমার বাচ্চাদেরকে খেয়াল করতেছে। যতই হচ্ছে আমার আম্মা, যতই আমার বোন, যতই সবাই থাকুক না কেন, কিন্তু এরই মাঝে কথা হলো আমার স্বামী যেন হচ্ছে বেশি ইম্পর্টেন্ট। সে তার বাচ্চাদেরকে অনেক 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 বেশি খেয়াল করে। আসলে একলা মানুষ হয়ে আমি কখনোই দুইটা বাচ্চা সামলাতে পারবো না, কিন্তু আমার হাজব্যান্ড আবার তার দুইটা বাচ্চাকেই সামলাইতে পারবে, মানে এমন তার বাচ্চাদের প্রতি খেয়াল থাকে আর কি। তো এ তো এখন দেখেন আজকে তেমন একটা মানুষ নেই। আর আসার পরে দেখলাম যে এখানে DSLR camera দিয়ে ছবিও তুলে দিচ্ছিল। তো আমি ভাবছিলাম যে দুইটা ছবি তুলবো, তো জিজ্ঞেস করলাম যে আমাকে দুইটা ছবি তুলে দেন, তো সে বলল যে না, দুইটা তোলা যাবে না, 10টার নিচে তোলা হয় না। তো ভাগ্যিস জিজ্ঞেস করছিলাম, তা না হলে তো লোকটা তুলতেই থাকতো, পরবর্তীতে দেখা যাইতো যে আমি আমার তো আর 10টা ছবি দরকার নেই, আমি মাত্র দুইটা ছবি নিব। তো সে দুইটা ছবি দিবে না, একটা 10 টাকা করে, দুইটা হচ্ছে 20 টাকা, আর 10টা নিচে দেয় না, তাহলে নাকি তাদের ভালো হয়। এখানে আবার হচ্ছে ডিএসএলআর দিয়ে স্লো মোশনের ভিডিও করে দেয়। স্লো মোশন 1 মিনিটের যেটা, ওটা হচ্ছে 50 টাকা, আর যেটা হচ্ছে 3 মিনিট বা 2 মিনিটের উপরে সেটা হচ্ছে আপনার 100 টাকা নিবে। তো যাই হোক, অনেকে হচ্ছে আবার ডিএসএলআর দিয়ে ছবিও তুলতেছিল, আর আমার ক্যামেরা দিয়েই আমি ছবি তুলে নিচ্ছি। আসলে আমার ক্যামেরাটা বাইরের মানে লাইটিং যখন পায় তখন অনেক সুন্দর দেখায়। তো আমার বোনে বলতেছে ডিএসএলআর দিয়ে তোলা দরকার নেই, তুমি হচ্ছে তোমার ক্যামেরা দিয়েই তোলো। তো এই তো তুলে নিয়ে আমরা আবার সামনে ঘুরতেছি। আজকে অনেক অনেক ঘুরবো। আমার মামা আবার হাঁটতে পারে না, সে বেশিক্ষণ হাঁটতে পারে না দেখে তাকে সামনে বসে আসছি যে আপনি এখানে বসে থাকেন, তারপরে হচ্ছে আমরা ঘোরাঘুরি করি, ঘোরাঘুরি করে আবার ওই জায়গাতে ফেরত আসবো। তো এই তো দেখেন আমার মেয়ে এতক্ষণ ওকে কুলে থেকে নামাই দিছি, নামাই দেওয়ার পর ও হাঁটতেছে না, মানে ভয় পাইছে। ওই যে এতক্ষণ যে ব্রিজ আছিল না, ওই ব্রিজ পানির উপরে, ওই ব্রিজের উপরে ছিল, ওই ভাবছে যে ওইখানে আর কি দাঁড়াইতে চায় না, ভাবে যে হয়তো বা পড়ে যাবে বা ভয় পাবে। তারপরে তো এতক্ষণ কুলে কুলেই ছিল, তারপরে এখন যে পাকাতে নামাই দিছি, ও প্রথমে নামাই দেওয়ার পরে অনেকক্ষণ ধরে ভাবলো, ভাবার পরে আমি বললাম যে এই দেখো আমি দৌড়াচ্ছি, তুমি দৌড়াও। পরে দেখি যে না, ওর ভয়টা একটু কাটছে। আর আমার ছেলে তো এই যে এখান থেকে ফুল নিয়ে নিল, এখানে ফুল আছে। আবার এই দেখেন কাঠবিড়ালি, কাঠবিড়ালিটা কিন্তু দৌড় দিয়ে উপরে উঠে গেল। ভালো করে ভিডিও করতে পারলাম না। নারিকেল গাছটার সাথে কাঠবিড়ালি, অনেক অনেক কাঠবিড়ালির বাচ্চা দেখছি, এত বাচ্চা হয়েছে এখানে। কাঠবিড়ালির বাচ্চাগুলো কিন্তু বেশ সুন্দর, আর এগুলোকে ধরাও যায় না, ধরতে গেলে এমন দৌড় দেয়। আমার ভাতিজা বলতেছে আমি একটা ধরবো, তো বললাম যে ধরো দেখি ধরতে পারো কিনা। সে ধরতে যেয়ে এমন দৌড় দিছে, এগুলো কি কি আর ধরা যাবে বলেন। আর এই যে এখানে হচ্ছে আঙ্কেলটা বড়ই বিক্রি করতেছে, তারপর হচ্ছে বাদাম একজনে, আরেকজনে হচ্ছে পেয়ারা বিক্রি করতেছিল। তো আমরা হচ্ছে পেয়ারা নিয়ে নিলাম। আর